শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে কাজগুলো, বাসি কাজগুলো কিছু ছিল সেগুলো করে নিয়ে ঠাকুরের প্রার্থনাটা করেই আগে একটু কিন্তু চা করলাম, চা করে চা খেয়ে নিলাম। আর ঠান্ডা সেরকম একটা নেই, শীতকাল নামেই কিন্তু ঠান্ডার সেরকমভাবে আর নেই। কদিন ছিল আমাদের এদিকটায় ঠান্ডা, আর কিন্তু এখন আর ঠান্ডা নেই। বলতে পারো ঠান্ডা নাই বললেই চলে। কিন্তু মানে আমাদের এইদিকে অনেকেই এখনও পর্যন্ত মানে সন্ধ্যেবেলা দেখছি শুধু গেঞ্জি বা মানে ছেলেরা গেঞ্জি জামা এসব পরে ঘুরছে, মেয়েরাও কিন্তু সেরমভাবে সেরম কিছুই নেয়নি। মানে শীতের পোশাক সন্ধ্যেবেলা সকালে সেরমভাবে কিন্তু কারোর গায়েই দেখছি না। আর এমনকি ঘরে থাকলেও ঠান্ডা সেরকমভাবে লাগছে না। কদিন খুব ঠান্ডা পড়েছিল, ঠান্ডাটা বেশ ভালো লাগছিল। এখন আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, তো ঠান্ডা একদমই নেই। তো শীতকালটা সেইভাবে মানে ঠান্ডার উপভোগটা কেউ ঠিক মতন করতেই পারছি না। তো যাই হোক, কদিন বেশ ঠান্ডা পড়েছিল, ভালো লাগছিল। আর যেই সময় যেই জিনিসটা হওয়ার সেই সময় যদি সেই জিনিসটা না হয় তো একদমই ভালো লাগে না, সেরকমই ব্যাপার। তো আমি এদিকে চাটা খেয়েই তারপরে কিন্তু চলে এসেছি এই ঘরে কাজগুলো কিছু করতে। তো আজকে টেবিলের কাপ মানে টেবিল ক্লথটা আজকে চেঞ্জ করলাম, করে ওখানে আবার অন্য টেবিল ক্লথ পেতে সেখানটাকে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম আজকে টিফিন করতে। টিফিনে আজকে সেরকম কিছু ঝামেলা ছিল না, আজকের এই পাউরুটি আর এই মিষ্টি দিয়েই সকালের টিফিনটা কিন্তু করে নিলাম। আর এই পাউরুটিগুলো বেশ ভালো লাগে খেতে। কালকে রাত্রে হাজব্যান্ড কিন্তু পাউরুটি মিষ্টি আর জয়নগরের মোয়া নিয়ে এসেছিলো, তো এগুলো বেশ ভালো লাগে। তো এই দিয়ে আজকে সকালে টিফিনটা করে নেব। আর জানো কালকে রাত্রেই বাজারও নিয়ে এসেছিলো, তো বাজারগুলো আমি আর গোছানো হয়নি। তো কিছু বাজার আমার লাগবে, তো সেই কিছু বাজারগুলো নিয়ে এসেছিলো। এখানে মাসকাবারি বাজার বলতে যে জিনিসগুলো আমার একটু লাগবে তো সেই জিনিসগুলোই নিয়ে এসেছিলো। আর বাদবাকি কিছু জিনিস আমার রয়েছে, তো সেগুলো এখন লাগবে না, তো সেই কারণের জন্য যেগুলো লাগবে তো সেগুলোই নিয়ে এসেছে। যেরকম আমার চাউয়ের প্যাকেট লাগতো, চাউয়ের প্যাকেট মানে একটা আছে আর একটা নিয়ে এসেছে, তো সারা মাসে আমার দুটো চাউ প্যাকেট হয়ে যায়। এখানে বিস্কুটও রয়েছে, তারপর বিস্কুট লাগবে বলে বিস্কুট আরও অনেক জিনিসই মানে মোটামুটি লাগতো। আর আমার না কিছু জিনিস স্টকে থাকে, তো সেই জিনিসগুলো যখন একদম বাড়ন্ত হয়ে আসে তখনই আমি বলে দিই আমার লাগবে, তো তখনই সেইভাবে নিয়ে আসে।
ব্যাগ থেকে জিনিসগুলো বের করে নিচ্ছি, আর স্লিপে যেগুলো লিখে দিয়েছিলাম তো সেগুলো ম্যাচ করে নেবো, আর দোকানদারও দিয়েছে কিনা সেটাও একবার দেখিয়ে নেবো। কারণ অনেক সময় দোকানে দিয়ে দিলেও তারপরেও কিন্তু অনেক সময় পায় মানে ঠিকঠাক মতন পাওয়া যায় না, যে হয়তো রেখে দেয় বা দেয়া হয় না, ব্যাগের মধ্যে দিয়ে দেয়নি। তাই আগেই সবার প্রথম আমি আগে বাজার আনলে সেই বাজারটা কিন্তু স্লিপের সঙ্গে মিলিয়ে নিই, আর সেটা দিয়েছে কিনা সেটাও আগে দেখিয়ে নিই। তো দেখো এখানে আমার এই কিছু বাজার লাগতো, তো সেই বাজারগুলো নিয়ে এসেছে। যেরকম এখানে ময়দা আর আটা এটা মিশিয়ে নিয়ে এসেছে। এখানে 5 কেজি ময়দা আটা আছে মিলিয়ে, তো পাস্তা, বিস্কুট আরও ডাল এইসব। জানো তো এখানে এই বাজারগুলো এবার আমি যে তোমার কৌটোগুলোতে থাকে তার মধ্যে কিন্তু আমি কিন্তু ঢেলে গুছিয়ে নেব। আর এরমভাবে ফেলে তো রাখবো না, যে জিনিস যেখানে থাকে সেগুলো সেইভাবে সব গুছিয়ে নেব। আর এখানে এই মুগ ডাল নিয়ে এসেছে। মুগ ডাল কিন্তু আমার 500 আনলেই মানে সারা মাস চলে যায়, আমার খুব একটা বেশি লাগে না মুগ ডাল, কারণ আমি এই নিরামিষ দিনে তো জানো তো আমাদের এই নিরামিষ দিনটাই মুগ ডালটা বেশি খাওয়া হয়। তো এই শুক্রবার যে 4টে শুক্রবার পরে মাসের, তো সেই দিনকেই আমার বেশি নিরামিষ খাওয়া হয়। তো তখনই কিন্তু আমরা ডালটা করি। তো মুগ ডাল আমার সেইভাবে কিন্তু সারা মাসে 500 মতন করলেই সারা মাস আমার হয়ে যায় মুগ ডাল, আমার কিন্তু আর বেশি মুগ ডাল লাগে না। তো আমি না এইভাবে কিছুটা জিনিস বুঝে কিন্তু আর বুদ্ধি খাটিয়ে কিন্তু মাসকাবারি বাজার করি বলতে পারো, কারণ বেশি এনে স্টক করে ওইভাবে রাখার দরকার নেই, যতটুকু লাগবে ঠিক ততটুকুই আনাই ভালো। একটা কথা কী বলো তো, আয় বুঝে ব্যয় করাটাই ভালো। বেশি আয়ের বদলে যদি আমরা বেশি ব্যয় করি তাহলে কিন্তু সংসারে আয় উন্নতি কখনোই হবে না। তো সেই কারণের জন্যই আমার ঠিক যতটা প্রয়োজন আমি ঠিক ততটা জিনিসই কিনি, বা প্রয়োজনের মধ্যেই সমস্ত জিনিসটা বলতে পারো আমি কিন্তু চেষ্টা করি কেনার জন্য। তো সেই কারণেই দেখো এখানে যেই বাজারগুলো আমার লাগবে একদমই অন্তত আনতে হবে, তো সেই বাজারগুলোই নিয়ে চলে এসেছি। আর কিছু বাজার আমার এখনও মানে মুদি বাজার রয়েছে, তো সেই বাজারগুলোই ওরকমভাবে দিয়েই আমার কিন্তু সারা মাস চলে যায়। আর এখানে সয়াবিন ছিল, তারপর আরও সয়াবিন আনতে বলেছিলাম, তা কিছুটা সয়াবিন এখানে ঢেলে দিলাম। আর কি এই যে পুরো একটা কৌটো সয়াবিন রয়েছে, তো এই সয়াবিনটাই আমার কিন্তু চলে যাবে। আর আমাদের কি বলতো মাছ মাংস ডিম এরকমভাবেই কিন্তু সারা মাস এইভাবেই রান্না করে চলি। তো আমার তো সেরকমভাবে অন্য রকমের পদ করি না, মিনিমাম দুটো করে মানে রান্না করলেই, দু রকমের রান্না করলে আমার কিন্তু হয়ে যায়। তো সেই কারণের জন্যই এই সব কিছু এরকম বুঝে বুঝেই জিনিসগুলো কিনে নিই। আর এখানে দেখো বেসনের প্যাকেটটাও কিনে, কী বলতো মধ্যবিত্ত সংসারে না এইভাবে যদি না বুঝে চলি তাহলে কিন্তু সারা মাসে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তো সেই কারণের জন্যেই এইভাবে কিন্তু একটু বুদ্ধি দিয়েই চলি বললেই বলতে পারো। তো এখানে বেসনের জায়গায় বেসনটা রেখে দেবো। তো এখানে কিছুটা বেসন ছিল আর লাগবে, তো এখানে বেসনটাও এনে রেখে দিয়েছি। আর বেসনটাও অনেক সময় আমাদের নানান রকম মুখরোচক খাবার যখন করি তখন কিন্তু বেসনটা লাগে। তো সারা মাসে এই এক কৌটো বেসন যে থাকে, তারপরে আর কিছুটা বেসন আমি স্টকে রেখে দিই। আর এখনও কিছুটা বেসন এমনি রয়েছে তো স্টকে, তো সেই বেসনটা আমি আর ঢালিনি। তো এটাই যেহেতু নিয়ে এসেছে এখন, তো এটাই আমি রেখে দিলাম। আর আমার যেখানে স্টক মানে যে আমার আর একটা স্টকের জায়গা আছে, তো সেখানে অনেক কিছু জিনিস রেখে রয়েছে, তো সেগুলো আমি দেখে নিয়েছিলাম। যেরকম মশলা আমার আনা হয়নি, কারণ মশলা আমার এখনও স্টকে অনেকগুলো মশলার প্যাকেট রয়েছে, তো সেই কারণে মশলাও আনতে বারণ করে দিয়েছি, তেলও আনতে বারণ করে দিয়েছিলাম। তেল ছিল, তো এই তেলগুলো স্টক থেকে বের করে নিয়ে নিয়েছি। আর আমার এখানে দুটো প্যাকেট এখন তেল ঢেলে নিচ্ছি, একটা সর্ষের তেল আর একটা সাদা তেলের প্যাকেট। তো আমার সারা মাসে এরকমভাবেই আমি কিন্তু বাজারগুলোকে করি আর এইভাবে কিন্তু গুছিয়ে নিই। তো কী বলো তো, খুব বেশি প্রয়োজনীয় জিনিস ছাড়া আমি কিন্তু একদমই বাজার করি না, সেটুকু দেখলেই বুঝতে পেরেছো। আর কি জানো তো, যে সারা মাসে এই বাজারে চলে যাবে এরকমও কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ সারা মাসে এই বাজারেও নাও হতে পারে। কারণ কোনো সময় বাড়িতে অতিথি আসলে বা কোনো অনুষ্ঠান হলে তখন কিন্তু একটু বেশি জিনিস প্রয়োজন হতেই পারে বা লাগতে পারে, তো তখন তো সেই জিনিসগুলো লাগবেই। তো সারা মাসে এইভাবে কিন্তু প্রতি মাসে একইভাবে একই রকম কিন্তু জিনিস ব্যবহার হয় না, তো যখন লাগে তখন কিন্তু আমি আবার সেই জিনিসগুলো কিনে নেওয়া হয়, তো বলতেই পারো। তো এইভাবে রান্নাঘরটা জিনিসগুলো মুদি বাজারগুলো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু টেবিলের ওপরেই সমস্ত জিনিসটা আর গোছালাম, তো সেই কারণে টেবিলটা নোংরা হয়েছে, তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে রান্নার জন্য মাছও নিয়ে এসেছে, সবজিও কিছু এনেছিল, সেগুলো তোমাদেরকে দেখানো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।